Delivery-এর পর ত্রিশ মিনিট হয়ে গেছে, কিন্তু placenta বের হয়নি আর মায়ের রক্তপাত বাড়ছে। একজন NURSE কীভাবে Retained Placenta suspect করবেন এবং এর কী করণীয় হবে, জেনে নিন। Retained Placenta একটি Obstetric emergency, যেটা delivery-এর পর ত্রিশ মিনিটের মধ্যে placenta বের না হলে ধরে নেওয়া হয়। যদি এর সাথে excessive vaginal bleeding থাকে, তাহলে এটা Retained Placenta with Postpartum Hemorrhage হিসেবে বিবেচনা করা হয়, যা নার্সদের জন্য একদম ক্রিটিক্যাল সিচুয়েশন। Retained Placenta সন্দেহ করার উপায়। Nurse's Assessment. Time Monitoring: Delivery-এর পর ত্রিশ মিনিট হয়ে গেছে, কিন্তু placenta বের হয়নি। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাসপিশন পয়েন্ট। Bleeding Observation: মায়ের রক্তপাত স্বাভাবিকের তুলনায় বেশি। Heavy vaginal bleeding is a red flag. Uterus Assessment: Uterus যদি সফট ও বগি হয়, তাহলে ইউটেরাইন অ্যাটনি সাসপেক্ট করা হয়, যেটা রিটেইনড placenta-র কারণে হতে পারে। যদি ফান্ডাস ওপরে উঠে যায় বা ঠিকভাবে কন্ট্রাক্ট না করে, তাহলে placenta রিটেনশনের ইঙ্গিত। পেশেন্ট যদি লোয়ার অ্যাবডমিনাল পেন বা ফিলিং অফ ফুলনেস অনুভব করে, তাহলে placenta রিটেনশন হতে পারে। Placenta delivery signs absent. Placenta separation signs যেমন gush of blood, lengthening of cord, uterus becoming firm and globular দেখা না গেলে placenta now retained. Nursing Management. Immediate actions. এক, ডক্টর বা অবস্ট্যাট্রিশিয়ানকে দ্রুত জানানো, call for help. Retained Placenta একটি medical emergency, immediate obstetric intervention দরকার। দুই, পেশেন্টের কন্ডিশন স্টেবিলাইজ করা। Vital signs check, B P, pulse, respiration দ্রুত পর্যবেক্ষণ করতে হবে। ব্লিডিং মেজারমেন্ট, কতটা রক্তপাত হচ্ছে সেটা অবজার্ভ ও ডকুমেন্ট করতে হবে। আইভি অ্যাক্সেস এস্টাবলিশ করা, অন্তত একটা বড় বোর ক্যানিউলা এইটিন জি বা সিক্সটিন জি লাগানো। নর্মাল স্যালাইন বা রিঙ্গার্স ল্যাকটেট দিয়ে ফ্লুইড রেসাসিটেশন শুরু করতে হবে। তিন, ইউটেরাইন মাসাজ শুরু করা। ফান্ডাল মাসাজ করে ইউটেরাসকে কন্ট্রাক্ট করার চেষ্টা করতে হবে। চার, অক্সিটোসিন অ্যাডমিনিস্ট্রেশন। ডক্টরের নির্দেশে injection oxytocin ten U I M বা আইভি ইনফিউশন শুরু করা যেতে পারে ইউটেরাইন কন্ট্রাকশন বাড়াতে। Retained Placenta যদি বের না হয়, তাহলে সম্ভাব্য management. Manual removal of placenta, M R O P, sterile এনভায়রনমেন্টে anaesthesia দিয়ে ডক্টর placenta ম্যানুয়ালি রিমুভ করবেন। অ্যান্টিবায়োটিক প্রোফাইল্যাক্সিস, ইনফেকশন প্রিভেন্ট করতে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়। ডকুমেন্টেশন করতে হবে, delivery টাইম এবং placenta না বের হওয়া পর্যন্ত কত সময় হয়েছে, ব্লাড লসের পরিমাণ ও চরিত্র, ভাইটাল সাইন্স এবং নার্সিং ইন্টারভেনশনস, ডক্টর কখন ইনফর্মড হয়েছেন এবং কী সিদ্ধান্ত নিয়েছেন।
के जानकारी देखने के लिए हमारे पेज को फॉलो करें और वीडियो को लाइक करें और कमेंट्स में अपनी राय दें।